থানা মোড়ে পথসভা করতে বাধা আরএসপিকে। সভা শুরু করতেই পুলিশ এসে তা বন্ধ করতে বলেন, যা নিয়ে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন আরএসপি নেতৃত্বরা। কেন সভা করতে দেওয়া হলো না তা নিয়ে প্রশ্ন তোলেন আরএসপির জেলা সম্পাদিকা সুচেতা বিশ্বাস। যদিও এ নিয়ে কোনো মন্তব্য করতে চায়নি পুলিশ প্রশাসন। পরে শুধু মিছিল করে এর প্রতিবাদ জানান আরএসপি নেতৃত্ব। মঙ্গলবার সন্ধ্যায় ঘটনা চাঞ্চল্য ছড়ায় বালুরঘাট থানা মোড়ে। এ বিষয়ে আরএসপির জেলা সম্পাদিকা সুচেতা বিশ্বাস বলেন, আজ বিকেলে পথসভা হওয়ার কথা ছিল বালুরঘাট থানা মোড়ে। যথা সময়ে আমরা গেলেও সভা করতে দেওয়া হয়নি। ডিএম অফিসে কোনো মিটিং চলছে, তাই মাইক বাজানো ও সভা করা যাবে না বলে পুলিশ জানায়। আমরা বহুক্ষণ অপেক্ষা করেছিলাম। অবশেষে ঘন্টা দুয়েক পর পথসভা না করে শুধু মিছিল করেছি। সেই ক্ষেত্রেও কোনো মাইক ব্যবহার করা হয়নি।
প্রোগ্রামটা করবো বলে আমরা ঠিক করেছি। আমরা এখানে এসেছি, সব মাইক টাইকে সব অ্যারেঞ্জমেন্ট করে আমরা এখানে চলে এসেছি। কিন্তু ইতিমধ্যে থানা থেকে এসে আমাদেরকে বলছে এখন প্রোগ্রাম করা চলবে না, থানা ডিএম অফিস থেকে বারণ আছে। এই করে চারটা থেকে এখন প্রায় সাড়ে পাঁচটা বাজতে চললো, এখনো পর্যন্ত আমাদের কোনো পারমিশন দিচ্ছে না।
আজকের আপনাদের এই প্রোগ্রামটা কি নিয়ে?
আমাদের প্রোগ্রাম হচ্ছে আরজিকরের যে যারা মানে অভিযুক্ত তাদেরকে ছেড়ে দেওয়া, সঙ্গে বিভিন্ন এসে হ্যাঁ বিভিন্ন যে বিভিন্ন বিষয়ে যে যারা অ্যারেস্ট হয়েছিল, বিভিন্ন গরু চুরি থেকে শুরু করে নানান হচ্ছে বিষয়ে যারা অ্যারেস্ট হয়েছে দুর্নীতির দায়ে, সেই সময় তাদেরকে ছেড়ে দেওয়ার প্রতিবাদে আজকে আমরা এখানে আমাদের পথসভা করতে এসেছি।
যদি পুলিশ আর পুলিশ এবং প্রশাসন থেকে যদি আপনাদের এখানে সভা করার অনুমতি না দেওয়া হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আমাদের আমরা আমরা আরেকটু দেখবো, আমরা খালি গলায় আমাদের যতখানি সম্ভব আমরা করব, যদি মাইকের না দেয় আমরা খালি গলায় যতখানি সম্ভব করব। এবং আমরা সাধারণ আপনাদের মাধ্যমে আমরা সাধারণ মানুষকে জানাতে চাই যে কোনো প্রতিবাদ করতে গেলে প্রতিবাদের কণ্ঠকে কিভাবে রুদ্ধ করে দেওয়া হচ্ছে, কোনো প্রতিবাদ করতে দেওয়া হচ্ছে না। বিশেষ করে এই বিষয় দিদি মোদি যেখানে সেটিং হয়ে আজকে এই কাজগুলো করছে, সেখানে যখন এই প্রতিবাদটা আমরা রাস্তায় নেমে পথে নেমে করছে, তখন আমাদেরকে এটা বন্ধ করে দেওয়া হচ্ছে। শুধু আমাদের নয়, সমস্ত জায়গাতেই বন্ধ করে দেওয়ার চক্রান্ত চলছে।
আপনার নাম?
আমার নাম সুচেতা বিশ্বাস।